Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আমি গত দুদিন তোমাদের সামনে আসতে পারিনি, তার কি কারণ কেন সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন নয়, একটু সময় করে তোমাদেরকে বলতে হবে। তো আজ কালকের যে ভিডিওটা তোমরা দেখেছো ওটা দুদিন আগে ক্যাপচার করাই ছিল, তোমরা বুঝেছো। শুধু শেষের একটা কথা ছিল কি, আমার কাল নিমন্ত্রণ আছে, তাই তো ওতেই শেষ করে দিয়েছি, আর তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি। তো কেন করিনি অবশ্যই তোমাদেরকে বলবো। তো মানে ইচ্ছা যে করে করিনি তা না, করতে পারিনি, সম্ভব হয়নি। তো কেন কি বৃত্তান্ত সবটাই তোমাদের সামনে আনবো। তা চলো, রোজকার মতন ডিউটি শুরু। আমার ভাত বসানো হয়ে গেছে দেখো, তবে এখন রান্না করব না, পরে রান্না করবো। আজ যেহেতু শনিবার, আর ও আসবে সেই বেলা দুটো দেড়টায় ছুটি, আস্তে আস্তে দুটো বাজবে খেতে খেতে, সেই আড়াইটায় একবারে তো সবাই খাবো একসাথে। তা ভাতটাই শুধু করেছি, মানে বসিয়েছি, তরি তরকারি পরে করবো, এমনি নিরামিষের পাট। আর দেখো তাহলে ভাতটা বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করি, চলো। দেখো এখানে আমার ভাত বসানো হয়ে গেছে, পাশে ঘিটা রেখেছি, পুরো জমে আছে। তো ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে মেয়েটা খেয়ে যাবে এখন। আর এখানে এই যে বোতলগুলো শুধু ভরা হয়নি, ধুয়ে উপর করা আছে, একটু দেরি হয়ে গেছে উঠতে, তো সব কাজ হয়ে ওঠেনি আজকে আর। আর এটা হচ্ছে মেয়ের চানের জল, মেয়ে স্নানে গেছে, স্নান করে হয়ে মানে স্নানে গেছে, জলটা দেবো আর কি। তো চলো, এই যে আমার রান্নাঘর পুরো গোছানো হয়ে গেছে। এই গামলাটা দেখো কিছুক্ষণ বাদে পুরো ভরে যাবে কেমন বাসনে। ফুটকে ঘুমাচ্ছে, এখনো বিছনা তোলা হয়নি ওই দিকে, ওই ঘরের, এই ঘরে তো বিছনা তোলা সব কাজ কমপ্লিট, জানোই তোমরা রোজকার, আর কি বলবো। তা চলো পরে ফিরে আসছি, কেন কি বৃত্তান্ত সেই ব্যাপার নিয়ে, সঙ্গে থাকো। বন্ধুরা খাওয়া প্রায় শেষ হয়ে এলো। ও ঘি আর আলু সিদ্ধ দিয়ে খেয়ে যাচ্ছে, যেহেতু শনিবার বেলা এসে কমপ্লিট করবে খাওয়াটা। তা চলো ওকে আগে মানে কি বলবো সি অফ করে দিই, তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসি। খুব তাড়াহুড়ো করে খাচ্ছে এখন, আর 20 প্রায় বাজে তো, ওই যে ওর তাকানোরও সময় নেই, আবার হাসছে তার সাথে। চলো একটু বকুনিও তো খেয়েছে, মুডটাও ঠিক নেই, এত দেরি করে না তোমাদের আর কি বলবো। তা চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। তাই চলো বন্ধুরা বলে ফেলি দুদিন কেন তোমাদের সামনে আসতে পারিনি। আবার পুটকে উঠে যাবে, তোমাদের দাদাভাইও আসবে, টিফিনের ব্যাপার আছে। তো হ্যাঁ, আজকে টিফিন করিনি কিছু, শনিবার মানে ওকেও টিফিন দেওয়া হয় না বলে না সেরকম করি না। এখন পাস্তা চাউমিন ও তো ভালোবাসে, সেই জন্য করার হবে না। তার থেকে বড় কথা কালকে রাত্রে পাস্তা হয়েছিল, অল্পই খেয়েছি আমি, সেই আমার থেকে একটু রয়ে গেছে, সেই পাস্তাটা আমি খাবো, তোমাদের দাদাভাই মুড়ি খাবে। তো যাই হোক, আসলে আমি দুদিন ছিলাম না বাড়িতে, সত্যিই নিমন্ত্রণে গেছিলাম। তোমাদের দেখিয়েছি ওই যার মানে ছেলের ভাত হলো, ওদের ছোট ভাই এর জন্মদিন ছিল, মানে আমার ছোট দেওর, তার জন্মদিনে গেছিলাম। আর গিয়ে তো ভেবেছিলাম সবটাই তোমাদের সামনে আনবো, কিন্তু কোনোটাই আনতে পারিনি। তার কারণ একটাই, আমি ফোনটাই ফেলে গেছিলাম, সেই জন্য সত্যিকারের মানে আমি তোমাদের সামনে কিছুই তুলে ধরতে পারিনি। আসলে ফোনটা রেখে গিয়েছিলাম, মানে ভেবেছিলাম তোমাদের দাদাভাই নিয়ে যাবে, বলেও ছিল। তোমাদের দাদাভাই আর মেয়েটা স্কুলে গেছিলো, স্কুল থেকে ওকে নিয়ে তারপর তোমাদের দাদাভাই গেল। কিন্তু গেলে কি হবে, ফোনটা মানে নিয়ে গেল, অথচ আমি নিতে ভুলে গেলাম লাস্ট অবধি। আর পরের দিন আর যাইনি। তো আমি বললাম ছেড়ে দাও, আর ফোনের জন্য আবার আসবে কষ্ট করে, যাওয়া আসা তো খুবই কষ্ট হয়, বাজে তো লাভ নেই। আমি কালকেও হয়তো ফিরতে পারতাম না। তা ওরা তো জানোই তো গেলে, তোমাদের তো বলেছি এত ভালোবাসে, এত আটকে দেয় গেলে পরে। তারপর সবাই ছিল, ওর বোন টোন সবাই ছিল, আটকে দিয়েছে, আমি তো মানে আসতেই পারলাম না। আর কালকে কেন পাস্তা খেয়েছি, কালকে ওরা সবাই এসেছিলো আমাদের বাড়িতে। ওদের মামা কুচবিহারে থাকে, সেই মামা মামি, আমার ননদ, দুই ননদ, দেওরা কেউ আসতে পারেনি, কারণ আমার যার ছেলে অন্নপ্রাশন হলো সেই যা তো রেলে চাকরি করে, তো ওর তো আবার ডিউটি শুরু হয়ে গেছে, আসতে পারেনি। ওরা একদিন আসবে, ওদের ছেলেটাকে ভাত খাওয়াবো। তো যাই হোক, তা ওরা এসছিলো, ওদেরটাও আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। তো দেখাই চলো, কিছু জিনিস দেখালে বুঝতে পারবে আমার কথার মধ্যে কোনো মিথ্যে নেই। চলো সেটা আগে দেখাই তোমাদেরকে। হ্যাঁ দেখো বন্ধুরা, ওই মামা মামি এসছিলেন। এটা হচ্ছে জয়নগরের মোয়া। কেউ ঘরে নিশ্চয়ই এতগুলো মোয়া কিনে বসে থাকবে না, দেখেছো? আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও বন্ধুরা, এই মিষ্টিগুলো আমরা এনেছিলাম ওদের জন্য, তো আমাদের ঘরের জন্য দাদাভাই এনেছে, কাল আর খাইনি। আরেকটা ছিল পান্তুয়া, ওটাই কাল খেয়ে নিয়েছি। এই যা সিঙ্গাড়া ভেজিটেবল সব ওদের জন্য এনেছিলাম, সবারই খাওয়া হয়েছে। আর এইখানে দেখো সেই পাস্তাটা বললাম না একটু রয়েছে, এটাই গরম করে নেবো, আর কেন করবো বলো। আর এই দেখো এই মিষ্টিগুলো ওনারা এনেছেন, কাল আমরা খেয়েছি তিনজনে, আর বাকিটা এটা। তা বুঝতেই পারছো কাল যে এসেছিলো যে আমাদের বাড়ি সবাই। আর কাল ফোন থাকা সত্ত্বেও তোমাদের সাথে ওদের শেয়ার করতে পারিনি, ওদেরকে পরিচয় করাতে পারিনি, তার জন্য সত্যিই সরি। তো কোনোদিন যদি সুযোগ আসে নিশ্চয়ই শেয়ার করবো তোমাদেরকেও। তা আসলে কালকে মানে ফিরে এসে তারপর কালকে ওরা বিকেলে এলো, খুব চাপ গেছে আমার মধ্যে দিয়ে, বুঝতেই পারছো। যা ঘরের কাজই আসলে দুদিন ছিলাম না, ঘরটাও সেরকম অগোছালো হয়েছিল, লোক আসবে আরও গোছাতে হলো। তো বুঝতেই পারছো এই পরিস্থিতিতে মানে কীভাবে কী করে কাটিয়ে উঠবো। তো যার জন্যই আমি সত্যি তোমাদের সামনে কিছুই তুলে ধরতে পারিনি কাল। তা চলো দেখো এখন কি করছি একটু দেখাই, দাঁড়াও।
দেখো এখানে হচ্ছে আলু ফুলকপির ঝোল। ডালনা খাওয়ার ইচ্ছা ছিল, করলাম না। আসলে কি বলতো, ওদের জন্মদিনের রাইস চিলি চিকেন খেয়ে না কালকে আমার খুব গ্যাসের সমস্যা হয়ে গেছিলো। ফুলকপিটাও গ্যাসেরই জানি, কিন্তু সবজি সেরকম কিছু আজকে ঘরে নেই জানো তো, যার জন্যেই ফুলকপির ঝোলটা করলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু বেগুন নিয়ে আসতে, বেগুন পোড়া করব। তো শীতকালে শনিবার আর কী লাগে বলো, বেগুন পোড়া তো আমরা সবাই খুব ভালোবাসি। তোমরাও কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। ঝোলটা একটু হলে হয়ে যায়। এখানে ওই ওরা খেয়ে গেছে, দুটো বাসন পড়ে আছে, ধোবো। কালকের ওরা যাওয়ার পর ঘরদোর পুরো গোছাতে হয়েছে আবার, কারণ বাচ্চাগুলো খেয়েছে দিয়েছে তো, ওই ননদের দুটো ছেলে মেয়ে আছে, একটা ছেলে একটা মেয়ে। তো পুরো মানে খাবার দাবার খেয়ে গুঁড়ো গুঁড়ো করেছে। আর আমার তো ঘরে ছোটো বাচ্চা না, তোমাদের দাদাভাই ঘর তো ঝাঁট দিয়ে দিল, আর বাসনগুলো পড়েছিল অনেক, আমি মাজলাম ধুলাম। আমাদের ঘরে আমরা দুজনেই হাতে হাতে কাজ করি, সে তো তোমরা জানোই। আমার ঘরে কোনো কাজের লোক নেই, না রান্নার, না ঘর দোয়ার মোছার, না বাসন মাজার, সে দাদাভাই আর আমি দুজনে মিলেমিশেই কাজ করি। তো চলো সেসব কথায় পরে আসি। তা আশা করি আজকের থেকে ব্লগ আপডেট দিতে থাকবো, তোমরা অবশ্যই আমার ভিডিও দেখো। আশা করি প্রতিদিনকার মতন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। কারণ আমিও বুঝতে পারিনি যে এরকম দুদিনের মতন, মানে একদিনের জন্য যাবো সেই দিনই ফিরে আসবো, এইভাবে যে কি আটকে পড়বো সত্যিই বুঝতে পারিনি। কারণ এতটা রাত হয়েছে খাওয়া দাওয়ার, তখন বললো বাচ্চা নিয়ে ঠান্ডায় যেতে হবে না, এই করতে করতে দুদিন হয়ে গেল। তো কী আর বলবো চলো। আর আমার দেওরকেও কী দিয়েছি সেটাও তোমাদের সাথে মানে শেয়ার করতে পারিনি। কালকের ওই ননদের ছেলে মেয়েকে একটা করে জামা প্যান্ট দিলাম, মানে কিছুই তোমাদেরকে দেখানো হলো না। তো আর কি বলবো, শুধু মুখেই যা বলছি, বিশ্বাস করলে করবে, না করলে আর আমার কিছু করার নেই। কারণ মেয়েটাকে একটা জামা দিয়েছি আর ছেলেটার জন্য একটা গেঞ্জি দিয়েছি। আর একে তোমার ওরাও আমার মেয়েটাকে একটা সোয়েটার দিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও। আর একটা জামাও দিয়েছে আমার ননদ, তা সেই জামাটা আবার ডেটল জলে ধুয়ে দিলাম। তবে শীতকালে পরানোর জন্য না, একটু গরমে পরলেই ভালো হয়, একটু মানে হাত কাটা টাইপের, দেখাচ্ছি দাঁড়াও। তা চলো সেগুলো একটু দেখিয়ে নিই তোমাদেরকে। এই দেখো, এই পিঙ্ক কালারের প্যান্ট, স্কার্ট না প্যান্ট আমি নিজেও বুঝছি না। এই যে জামাটা হাতা কাটা, বুঝেছো তো? এই দুটো দিয়েছে, গরমে পরাবো। আর সোয়েটারটা দেখাই দাঁড়াও। আমি আমার তোমার দেওরকেও একটা সেন্টও দিয়েছি, বাচ্চাটাকে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছি। বাচ্চাটাকে কিছু দেওয়া হয়নি, মানে হতে জামা দিয়েছিলাম, পুজোতেও কিছু দেওয়া হয়নি, ওরা আমার মেয়েকে দিয়ে গেছে। এই যে এইটা দিয়েছে, অনেকটা আমি যেটা কিনেছি সেই টাইপেরই জিনিস, ভালো হয়েছে। দুটো থাকলে সুবিধা, এদিক ওদিক যাওয়া পড়ানো, তাই না? ভালো বেশ, কাল পরিয়ে দেখলাম ভালোই হয়েছে সেট, আরও এক বছর পরতে পারবে এটা, ভালো লাগছে বলো। এগুলো বেশ সুন্দর, গরম বেশ, হাতটা বেশ দেখো গরম গরম লাগে আর কি। যে আমার একটা আছে না, ও তো দেখেইছো, তোমাদেরকে দেখিয়েছিলাম শর্ট ভিডিও মাধ্যমে, এই যে সেম জিনিস কিন্তু। তো যাই হোক, চলুন, একটা ব্ল্যাঙ্কেট দিয়েছি বাচ্চাটাকে, আমি কিনতে যেতে পারিনি, তোমাদের দাদাভাই আর মেয়েকে স্কুল থেকে নিয়ে কিনতে গেছিলো, একটা সেন্ট আর ব্ল্যাঙ্কেট লাল কালারের বাচ্চাটাকে দিয়েছি। তা আমি বললাম যে সেই জামা প্যান্ট দেবো আবার দেবো, আমি শীতের জিনিস ভেবেছিলাম দেবো, তো কিন্তু শীতের জিনিস তো এই 2 মাসেই বলো আবার ছোটো হয়ে যাবে, ব্ল্যাঙ্কেটটা তবু তুলে রাখতে পারবে। তা যাই হোক, সবটাই মুখের কথা, কোনোটাই তো আমি তুলে ধরতে পারলাম না তোমাদের সামনে, ইচ্ছা থাকলে উপায় হলো না, আর কি করব বলো। হ্যাঁ, তবে কম্বলটাও তুলে ধরতে পারতাম, ফোন তো নিয়েই গেছিলো দাদাভাই। আর সারাদিন মানে এত কাজের চাপ থাকে না, ওখানে গেলেও খুব ব্যস্ত হয়ে পড়ি, এই জন্য কিছুই আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তা চলো, রোজকার মতন ব্লগ আবার আজ থেকে আপডেট দিতে থাকি, তোমরাও সঙ্গে থাকো। আবার এরপর কি দিতে পারি দেখা যাক। চলো, বিছনাটাও তুলতে হবে, আসি। হ্যাঁ, দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই বেগুন নিয়ে চলে এসছে, এই বেগুনটা এখন পোড়াবো। আর এই যে এখানে আমার ফুলকপির ঝোল রেডি, তখন তো দেখালাম আমি কড়াই ফুটছিল, তো এটা তেল দিয়ে মাখিয়ে এখন বসিয়ে দেবো। তো চলো, আজকের মেনু তো তোমাদের সাথে শেয়ার করা হয়েই গেল। উঠকে উঠে পড়েছে, চলো দেখিয়ে দিই একবার। কি এখন প্রকৃতি দেখতে ব্যস্ত। কি গো, কি কি করছিস? পড়ে যাবি, পড়ে যাবি কিন্তু। চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার টিফিন খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে রান্নাবান্না শেষ, রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে, গ্যাস পুরো পরিষ্কার। কড়াটা নিরামিষ বলে রেখে দিয়েছি, রাত্রে একটু তরকারি করব, করে তারপর কড়াটা মাজবো। আর এই যে বিস্কুটের কৌটোটা কেন ওপরে বলো তো, মহারানী এখন বিস্কুট খাচ্ছেন একটু একটু করে, তাও তো খাচ্ছে, এদিক দৌড়াচ্ছে ওদিক দৌড়াচ্ছে, কি আর বলবো, দাঁড়াও দেখাই। এই যে বিস্কুট খেতে খেতে দেখো পাপোশের মধ্যে হাত, এই ওঠ, কি রে, তাকানোর কোনো ভ্রুক্ষেপ নেই। চলো, মেয়ে আসার সময় হয়ে গেল। তো সারাদিন তো বলেছিলাম তোমাদের সাথে যা পারবো আজকে অবশ্যই শেয়ার করবো, দুদিন পারিনি করতে, তো হঠাৎ করে একটু সারাদিনের প্রোগ্রামটা চেঞ্জ হয়ে গেল। কি চেঞ্জ হলো সেটা নিয়ে পরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। আর চলে এলাম তোমাদের সামনে। প্রত্যেক দিন তো মানে প্রত্যেকদিন না হলেও বেশিরভাগটাই বড়টার খাওয়ানো শেয়ার করি, ছোটটার খাওয়াটা শুধু দেখো, যার জন্যই আমি ভিডিওটা করতে বললাম বড় মেয়েকে। ওর তো আজকে হাফ ছুটি করে চলে এসছে, দেখেছো দেখেছো কীর্তি দেখো, খিদের জন্য একদম কাঁদছিল, এরকম যুদ্ধ চলে দেখো, যত বড় হচ্ছে এরকম করছে জানো তো। ওই দেখ তোকে দেখতে দিয়েছে সবাই, সবাই দেখছে কিন্তু তোকে। তা তোমরা কে কে বন্ধুরা আমার মতন যুদ্ধ করে চলো, খাওয়াও, অবশ্যই কমেন্ট করো। আর কে কে এর মতন দুষ্টুমি করে সেটাও কমেন্ট করো। চলো আবার পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে কাজকর্ম সেরে আবার তোমাদের সামনে সাজুগুজু করে ফিরে এলাম। তখন বললাম না একটু অন্যরকম আছে, কিছুক্ষণ বাদেই আজকে আবার ঘুরতে বেরিয়ে পড়ছি। তা চলো, বাড়ি বস থেকে আর কোনো লাভ নেই, কারণ কি এই যে এখনো রেডি হয়নি, উঠে পড়েছে দেখো, এবার ওকে রেডি করাবো। তা চলো, তৈরি হয়নি, কোথায় যাচ্ছি তার জন্য তোমাদেরও সঙ্গে থাকতে হবে। চলো ঘুরে ঘুরে করে আসি। দেখো আমরা রেডি হয়ে গেছি, বেরোবো। আরে বাবা মুখ লুকিয়ে দিচ্ছে, দেখ দেখ। এই কিলে টাটা কর। তা চলো বেরোই, আর সময় নষ্ট করবো না। কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, চলো। দেখো বন্ধুরা, আমরা বাসে উঠে পড়েছি। তো চলো গন্তব্যস্থলে পৌঁছে যাই। কোথায় যাচ্ছি সেখানে গিয়েই তোমাদের সাথে শেয়ার করব, আর কি কারণে যাচ্ছি সেটাও বলবো। চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি আবার চলে এলাম শিয়ালদা। তবে এবার কোনো ট্রেনের পথে ঘুরতে যাওয়া নয়, আমি এখন যাচ্ছি এখান থেকে বইপাড়ায়। অবশ্যই আমার মেয়ের বইয়ের জন্য এসছি। এখানে অনেকটা কমে, মানে পার্সেন্টেজটা অনেকটা কমে দেয়। টেক্সট বুকগুলো আমাদের ওখান থেকে কিনেছি, কিন্তু সহায়িকাগুলো তো প্রচণ্ড দাম, তোমরা জানো। তো এখানে কত পার্সেন্টেজ কমিশন আছে, তো দেখা যাক কি দামে পাই। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমাদেরকে অবশ্যই সঙ্গে থাকতে হবে। চলো এই গাড়ি রাস্তার বেশি কথা বলবো না, কারণ বিপদের সংকেত তো সবসময়ই সাথে রয়েছে। তা চলো আমি সেখানে গিয়ে তোমাদের সাথে আসছি আবার। এগুলি বইয়ের দোকান?
হ্যাঁ, আমরা একটা দোকান জানি।
ও, আগে যেগুলো খাতার দোকান,
হ্যাঁ, ওগুলো খাতার দোকান।
এখানে কি খাতা পাওয়া যাবে না শুধু বই?
হ্যাঁ, পাওয়া যাবে তো, ওদিকে আছে।
আগেরবারে এখান থেকেই কিনেছিলি?
হ্যাঁ গো, সামনে এগিয়ে।
গাড়ি আসছে।
সামনের দোকানটা একবার চলো।
সামনে আছে, এখানে শুধুই তো প্রান্তিক রয়েছে, তো তো রায়মার্টিন লাগবে।
হ্যাঁ, এইখানে একবার জিজ্ঞাসা করো।
দাঁড়া, রায়মার্টিনের সহায়িকা আছে ক্লাস 10, কত পার্সেন্টেজ দিচ্ছে? 25, 35। 30। আগের বছর তো 35 পেয়েছিলাম, 30 করুন অন্তত।
প্রত্যেকটা সইকাই নেবো। আর রেঞ্জ কিরকম আছে, কোনটার মানে বেশি ওখানে? বেশি কি রায়মার্টিনটাই বেশি? তো রায়মার্টিনই বলছে, দেখবি
আর ছায়ার দাম কিরকম আছে?
বেশি রায়মার্টিনটাই।
বললাম দুটো বিজ্ঞান। হ্যাঁ, ওটা রায়ন মার্টিন তো।
আপনার বইয়ের দাম পড়বে 2710 টাকা, লেস করে আপনার 2033 টাকা পড়বে।
এইটা কিরকম আসছে ছায়া?
হ্যাঁ, পুরো কমপ্লিট হবে না।
আরেকটা কি বলতো, প্রান্তিক না?
হ্যাঁ, কোনটা?
প্রান্তিক যাচ্ছে, প্রান্তিকটা কিরকম আসছে?
সব কিন্তু প্রান্তিক বলেনি
ওগুলো সব
মামা, শুধুমাত্র হিস্ট্রিতে প্রান্তিক বলেছে, বাকি সব রায়ন মার্টিনই বলেছে।
প্রান্তিকগুলো 40%।
ওরা স্কুলে বই রাখে, সব ওদের সেট পেয়ে যাবে,
তাহলে ওরকম 1500 মতো এসে যাবে।
ওখানে সেট পুরো পেয়ে যাবে।
2000 কত বললো?
2033 টাকা। 9 10-এ বইলে ঠিক আছে।
একটু চ্যাপ্টারগুলো দেখে নিও মা।
তুই দেখে নিবি, তুই পড়েছিস, তুই দেখে নিবি। আমি
ভিডিও করছো? ফেসবুকে ছাড়বে নাকি?
আমার চিনি দিয়েছি, তুমি শুধু বিস্কুট খেতে এসছো মা? হ্যাঁ, এখানে কিছু খাবে না, কিচ্ছু খাবে না এখানে। কেন তোমায় কিছু দেবে না?
ফোনটা দেখছে টেরিয়ে।
হ্যাঁ দেখো, খুব বোঝে,
ও ও
ও ব্যাগ হাম।
নাও মা।
প্লেটটা দে।
চলো খাবারটা খেয়ে নিই ঝটপট করে। তুমি খাবে? চলো বন্ধুরা, তোমাদের তো শেয়ার করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার বাড়ির পথে রওনা দিই। হ্যাঁ, বই টই কেনা হয়ে গেছে, সবটাই বাড়ি গিয়ে তোমাদের সামনে শেয়ার করছি। আর অনেকটা রাত হয়ে যাচ্ছে, এতটা দূর আবার যাব। চলো পরে আসছি আবার।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হবে।
না, ছটা।
চলে এলাম বন্ধুরা অবশেষে সারাদিন ঘুরে ফিরে। তোমাদের তো বলেইছিলাম বেরোবো, তা কোথায় গেলাম সবটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তা এই দেখো, এই খাতাগুলো কিনেছি, মোটামুটি আজকে ফাঁকাই ছিল তো। আর এই যে বইগুলো কিনেছি দেখো, প্রত্যেকটা সহায়িকা ওদের স্কুলে না রায় মার্টিন বলে দিয়েছে। সহায়িকা তো বিভিন্ন আছে, ছায়া প্রকাশনী আছে, প্রান্তিক আছে, সব বই রায় মার্টিন। একটু আমার দামটাও বেশি পড়লো রায় মার্টিন বলে। আর এটা হচ্ছে টেক্সট বই, আরও টেক্সট বই কেনা হয়ে গেছে, আমি ওগুলো কালকে তোমাদের দেখাবো। তো এগুলো এই দেখো ইতিহাস, এই যে এটা হচ্ছে ভূগোল, এটা বাংলা, এই যে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, রায় মার্টিনের সব টেস্ট মানে সহায়িকা বই এগুলো। তো ওখানে ছিল সবই, প্রান্তিক বলো যাই হোক। তা কিন্তু এই স্কুল থেকে এখন বলে দিয়েছে। আর দেখছি যে মাধ্যমিকে রায়মার্টিনটা অনেকেই বলছে কোশ্চেন আনসার সবই ঘুরে ফিরে একই থাকে, সেটা কথা না। তো দেখা যাক, ও যখন বলেছে এটা দিলাম কিনে, দেখা যাক কতদূর কি করতে পারে ও। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এইটুকুই ভিডিও রাখি। অনেকটাই রাত হয়ে গেছে, ওকে খাওয়াবো, রাতে রান্নাও আছে। তো আজকে রাতে রান্না হচ্ছে চানা, সকালে ভিজিয়েই গিয়েছিলাম, প্রেশারে বসিয়ে দিয়েছি, লুচি চানা। আর তোমাদের তো কালকে বলেইছি আমাদের বাড়ি কে কে এসছে না আসছে, কিছুই তোমাদের দেখাতে পারিনি, শুধু তারা কি এনেছে সেগুলো দেখিয়েছি তোমাদেরকে। তো মিষ্টিগুলো দেখেই মানে আর বলার অপেক্ষা রাখে না যে আমাদের বাড়ি লোক এসেছিলই। তো যাই হোক, আর ভিডিও বড় করব না, অনেকটাই আজকে ভিডিওটা বড় হয়ে গেছে। ভিডিওটা দেখো, সঙ্গে থাকো, আমাকে আরও পথ চলতে এগিয়ে নিয়ে তোমরা সাহায্য করো। তো আর কি বলবো, তোমরা পাশে আছো বলেই আমি এগোতে পারছি আস্তে আস্তে, আগের থেকে অনেকটাই এগিয়ে গেছি। তো আমি জানি আগামী দিনে আরও এগোবো, তোমরা যদি এভাবে পাশে থাকো। তা আজকে ভিডিও এই অবধি, কালকে আবার অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো। চলো, তোমরাও ভালো থেকো, আমরাও ভালো থাকি। আজকের মতন টাটা, গুড নাইট।